আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ। আমার 1971 সালে 12 বছর বয়স ছিল। আমি স্বাধীনতা দেখেছি, কিন্তু স্বাধীনতা ভোগ করতে পারিনি। লাল সবুজের পতাকা, মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে স্বাধীনতা দিয়েছিলেন, সেই স্বাধীনতার পরিপ্রেক্ষিতে 1978 সালে টঙ্গী শিল্প অঞ্চলে উনাই কয়েকটা মিল কলকারখানা করেন সাদ্দাম হোসেনের সহযোগিতাতে। তারপর আমাদেরকে সেখানে ইরাক নেওয়া হয়, আমরা ইরাকে যাই। তাই আমি বলেছিলাম, লিমিটেড রিজার্ভের কর্ণধার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, আজকে কারা কারা, কেউ কিছু কিছু লোক, কেউ জিয়াউর রহমানের লোক, কেউ শেখ মুজিবের লোক, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, সকলে সব দল করে। কিন্তু এই মন্নু টেক্সটাইল মিলটি পাকিস্তান আমলে হয়েছে, তার থেকে আজ পর্যন্ত 54 বছরের মাঝে এই মিলটিকে নিয়ে, মিলগুলা নিয়ে অনেক ছিনিমিনি খেলছে। ঘুষ ভারতের দালালেরা আমাদের মিলগুলো বন্ধ করে ভারতের সুতা আনার জন্য, বাংলাদেশে ভারতের সুতা দিয়ে কাপড় বানানোর জন্য আমাদেরকে বৈষম্যতা শিকার করেছে। আর সেই মিলগুলা সরকার শ্রমিককে মালিক বানা দিয়েছিল এবং 870, 900, 1800, 1200 এইভাবে এক এক মিলের শ্রমিকদেরকে মিলটি কিস্তির উপরে দিয়েছিল। কিন্তু কিছু কিছু মিলের কিস্তি দেওয়া হয়েছে, আমাদের মিলের কিস্তি আমরা দিতে পারিনি। দুর্নীতিবাজ, অসাধু শ্রমিক নেতা এবং উভয় পক্ষ উপদেষ্টা করে সেখানে কমিটি করে আমার নেতার নামকে কলঙ্কিত করে, দলের নাম কলঙ্কিত করে। আগে ছিল আওয়ামী লীগের উপদেষ্টা, এখন হয়েছে বিএনপির কিছু কিছু লোক উপদেষ্টা হয়ে, কিন্তু আমরা মিলটি চালাইতে পারিনি, শ্রমিক চাকরি করতে পারেনি, অসহায় শ্রমিক নিজের বিষ খেয়ে পরাণ দিছে, হাসি কাশতে জ্বলছে, মিলের মাঝে কথা বললে তাদেরকে বের করে দিছে, কিন্তু এই বিচারটুকু পাইনি। আমি আশা করেছিলাম 24-এর পরে অন্ততপক্ষে এই বৈষম্যতা যাবে, আবার নতুন করে বাংলাদেশ পাবো, স্বাধীনতা পাবো। কিন্তু আগে যেইভাবে ছিল, এখনও তো সেভাবে। আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমার লিপিবদ্ধ করে প্রতিবেদন পাঠাইছিলাম, আমার সুষ্ঠু তদন্ত করে যেন এই একটি বিনিয়োগকারী এনে বিশ্ব ইজতেমার মাঠের পরে যেই মন্নু textile mill, Olympia textile mill, Kadira, Satrang, Ashraf, শত, এই যে 15-20টা আমাদের কটন মিলগুলা বাংলাদেশে আমরা উৎপাদন করলে ভারতের সুতা দিয়ে আঙ্গুয়া আমাদের আর কাপড় বানানো লাগবে না। এই সিদ্ধান্তের পর আমাদের নেতারা কাজ করেছিল। নেতার মৃত্যুর পর অসাধু নেতারা এসে কলকারখানা বন্ধ করে দিয়ে বেকার সমস্যাকে বাড়াই দিয়ে আমাদেরকে আজকে বৈষম্যতা স্বীকার করেছে। আমরা বিচার পাচ্ছি না, মিলও চলছে না। কোনো মালিক আইলে মালিকের কাছে তারা চাঁদা চায়, কালেকশন চায়, এই কারণে মিলগুলা চলছে না। তাই এই মিলগুলাকে চালানোর জন্য, মিলগুলা আবার রানিং করার জন্য শ্রমিক যেন কাজ করে, ক্ষুধার্ত মানুষের যেন ক্ষুধা নিবারণ হয়, এই জিনিসটুকু আমি আবদার করব ডক্টর ইউনূস সাহেবের কাছে। ইউনূস সাহেব, আপনি যদি মহান নেতা হয়ে থাকেন, আপনি সারা বিশ্বে সকল দেশের সাথে আপনার কানেকশন প্রোডাকশন আছে আমি মনে করি। আমলা কামলা আজকে দেশটিকে যে বারোটা বাজা দিয়েছে, আপনি হয়তো বা কিছুটা কিছু করেছেন। আমার বিশ্বাস, আমার এই মন্নু অলিম্পিয়ার দিকে তাকায়ে, আপনি মন্নু অলিম্পিয়ার 2000 শ্রমিকের দিকে তাকায়ে সুস্থ তদন্ত করে এই মিলটি যেন শ্রমিক মালিক হইতে পারে এবং এই মিলটিকে যেন আবার উৎপাদন দিতে পারি, আবার প্রোডাকশন দিতে পারি, আমরা যেন আবার চাকরি করতে পারি, এই আবদারটুকু প্রধান উপদেষ্টার কাছে, মাননীয় সম্মানিত উপদেষ্টার কাছে আমার এই আবদারটুকু যেন এই উনার পৌঁছে, উনার কানে যেন পৌঁছে, উনি যেন সুস্থ তদন্ত করে আমাদের মিলটি আবার রানিং করে দেয়, এই আবদারটুকু রেখে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।